আসসালামু আলাইকুম। আমি চাকরির পাশাপাশি ছোট পরিসরে একটি ব্যবসা করার চেষ্টা করতেছি বা শুরু করছি। এই যে আমাদের আমাদের এই প্রোডাক্টটি, যে এইমাত্র আমি মালটি নিয়ে আসছি মাথায় করে, এখন আমি খুলে দেখাইতেছি এখানে কি আছে। এই যে আমি দেখাইতেছি আপনাদের, কস্টিপ দিয়ে সুন্দর করে এখানে আটকাই দেওয়া হয়েছে। খুব সুন্দর করে কাটতেছি, কারণ এই বক্সটা আমার
প্রয়োজন।
প্রয়োজন পড়বে, সামনে দরকার আছে আমার। খুব সুন্দর করে কাটতেছি।
President.
যাই হোক, আমাদের আরেকটু আছে এখানে, যে মাশাআল্লাহ, এই যে দেখুন আপনারা, আমি সুন্দর করে ভিডিও করো কারণ সবার যেন দেখতে সুবিধা হয়। আলহামদুলিল্লাহ, এই যে আমার সেই প্রোডাক্টগুলি খুব সুন্দর। আগামী দেখেন, এই যে এই যে বাচ্চাদের সাইকেল, এই যে আমি দেখছি মার্কেটে অনেক সাইকেল আছে যেগুলি আপনার হাজার পনেরোশো দুই হাজার পঁচিশশো এর নিচে কোনো সাইকেল নাই। তাই আমি বাচ্চাদের জন্য এই সাইকেলগুলি আনা, যে এগুলি যে কোনো বাচ্চাই ব্যবহার করতে পারবে, ছোট বাচ্চা একবার আট মাস থেকে প্রায় চার পাঁচ বছরের বাচ্চা, তাদের জন্য এই সাইকেলটি খুব স্ট্রং। এই যে এখানে একটা নাট দিয়ে আটকানো আছে খুব সুন্দর করে চাকাগুলি, এবং একটা প্রত্যেকটা পলি করা আছে, এবং এখানে যে একটা হ্যান্ডেল, এই হ্যান্ডেলও আছে, এই যে নিচে, এই যে নিচে এখানে কয়েকটি কালারের আছে।
Mayor.
একটা এই যে হলুদ, তারপরে আপনার ওই হলুদ দুটো সম্ভবত চার চারটে করে আছে কালার, এক একটা কালার। এই যে হলুদ আমি দেখাইতেছি, বা সেটা নিচে রাখলাম। এই যে লাল, লালটা আরো বেশি চমৎকার লাগে, খুব সুন্দর মাশাআল্লাহ। আমি চেষ্টা করতেছি চাকরির পাশাপাশি ছোট পরিসরে একটা ব্যবসা শুরু করার, এবং আমাদের অনেক বেকার ভাই ব্রাদার আছে যারা চাকরি করলেও যে সামান্য পরিমাণে বেতন পায়,
President. President.
চাকরি করলেও তারা যেই সামান্য পরিমাণে বেতন পায় তাতে তাদের পোষায় না, চলে না। এবং বিশেষ করে আমি তাদের জন্য আমার এই ব্যবসা করার এই আইডিয়াটা, যে তারা যদি ব্যবসা করে এবং কত টাকা ইনকাম করতে পারবে এবং চাকরি থেকে ভালো থাকবে কিনা, তাদের জন্য আমার এই চেষ্টাটা। ইনশাল্লাহ আমি নতুন নতুন বিজনেস আইডিয়া বের করার চেষ্টা করুম ইনশাল্লাহ, পাশাপাশি আমিও ব্যবসা করুম এবং আপনাদের সাথে সব কিছু শেয়ার করুম ইনশাল্লাহ। এবং এই মালগুলি আমি কীভাবে বিক্রি করি প্রত্যেকটা পার্ট টু পার্ট ভিডিও দেবো, এবং আমি সবার সবার সাহস বাড়াইয়া দেবো ইনশাল্লাহ। কারণ হুট করে কেউ ব্যবসায় নামতে চায় না এবং ব্যবসায় মনে করা অনেক কঠিন অনেক কিছু। যাক আলহামদুলিল্লাহ, আমিও তাদের মতোই অনেকদিন চিন্তা ভাবনা করে আজকে আমি সাহস করে নাইমেই গেলাম। কারণ এখন আমার এই অনুভূতি এবং আমার এই অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করুন এবং বেকার ভাই ব্রাদার বেকার ভাই ব্রাদারের অনেক উপকার হবে আশা করি। এই যে আমি এখানে বারো পিস মাল কিনছি, এই যে পুরো কার্টনে, এই যে কার্টনে লেখা আছে দেখুন আপনারা, এই যে বেবি রাইডার, এই যে বারো পিস, যেখানে বারো পিস মাল আছে। এখন আপনারা দোয়া করেন ইনশাল্লাহ আমি জানি সৎভাবে ভালোভাবে ব্যবসাটি পরিচালনা করতে পারি এবং সুন্দর করে জানি ব্যবসাটি করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।